আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই দেখুন আজকে আপনাদের সামনে রান্নার কিছুই না, একটা আর কি বাসি রান্নাকে একটু কীভাবে মডিফাই করেই দেখাচ্ছি। এটা আমার ছিল তড়কা, ঠিক আছে। আগের দিনে রাত্রিবেলায় এটা বানানো হয়েছিল, আমার বড় ভাসুর উনি বানিয়েছিলেন তড়কাটা। তো তারপরের দিন খাওয়ার জন্য আমি ভাবলাম একটু তড়কাটাকে আরেকবার একটু নতুন করে বানাই। খেতে তো সুন্দর হয়েছিল, তার জন্য না, তো আমি ভাবলাম আর একটু আমি অন্যরকমভাবে একটু করি আজকে সেই তড়কাটা নিয়ে। তো চলুন আপনাদের দেখাই আমি কি করলাম তড়কাটা নিয়ে। তড়কাটা আমি ডিম দিয়ে করব, তাই জন্য দুটো ডিম দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম দেবো, ধনে পাতা দেবো। এই যে দেখুন আমার হয়ে গেছে। আর ডিমটা একটু ডিমটা ক্রাম্বল মানে ডিমের ভুজি করে নিলাম আর কি। তারপরে এখানে আমি একটু রসুন দিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট, একদম লাল লাল ভাজবো না, পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হলে টমেটো দিয়ে দিলাম আমি। তারপরে সব একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি দেবো ক্যাপসিকাম। তো এই যে ক্যাপসিকামটা কুচি কুচি করে কেটে আমি এবার এখানে দিয়ে মিশিয়ে দিলাম। এই যে এরমভাবে রান্না তরকার মধ্যে দিলে তরকাটা অনেকটাও হয়ে যায় আর কি, অল্প থাকলেও বেশ অনেকটাই হয়ে যায় পরিমাণ মতো। আমি এখানে ঘি দিয়ে দিলাম, একটু ভালো লাগবে খেতে তাই জন্য। তো তারপরে একটু ঝাল ঝাল, ঝালটা ঝাল ছিল, এবার আমি যেহেতু এইগুলো দিলাম তাই জন্য আর একটু যেন ঝালটা ব্যালেন্স হয় তাই জন্য আমি একটু লঙ্কা কেটে দিয়ে দিলাম বড় বড় করে কাঁচা লঙ্কা। তো আপনারা ঝালটা নিজেদের মতো দেবেন। এই যে তারপরে তরকাটা আমি দিয়ে দিলাম, এটা আগের রাতের তরকা। এই যে দেখুন, তো খেতে সুন্দর হয়েছিল। রাত্রিবেলা আমরা রুটি দিয়ে খেলাম, পরোটা রুটি যে কোনো কিছু দিয়েই ভালো লাগে, তবে রুটির সাথে আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে। এই যে আজকের রেসিপিটা কেমন লাগছে আপনাদেরকে? রেসিপি, হ্যাঁ রেসিপি বলবো। একটু জল দিয়ে দিলাম, একটু গাঢ় গাঢ় ছিল তাই জন্য। তো আজকের রান্নাটা কেমন লাগলো আপনাদের সবাই আমাকে একবার জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমি একটু লবণটা দিয়ে দিলাম, কেন লবণটা একটু কম কম ছিল তাই জন্য। আর একটু ভাজা জিরে গুঁড়ো আর এই যে একটু বড় একটু বাটারের টুকরো দিয়ে দিলাম। বাটার দিয়ে তো আমাকে তরকা খেতে খুবই ভালো লাগে। আর আপনারা যদি আমার ফেসবুকের পেজ থেকে দেখেন তাহলে প্লিজ ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাটারটা পুরো মেল্ট মেল্ট হয়ে এসেছে। আমি এই নামানোর আগে আগে একটু ধনে পাতা কুচি এখানে দিয়ে দেবো ওপর থেকে। আমি একটু ঢাকা দিয়ে দেবো এবার এখানে একটু অল্পক্ষণের জন্যই হবে, কেন রান্নাই তো করাই রয়েছে। জাস্ট একটু এগুলো দিলাম সেই জন্যই, আর কিছুই না। যে আমি এখানে অল্প একটু ধনে পাতা কুচি কুচি করে কেটে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।